শুরু করো। কি কন তোমরা?
আর যে সৈয়দপুরের আয়শা, একটু দুজন একটু।
আরে এলে পড়ালেখা জানে না না জানে?
কি হইছে রে?
আরে ভাই, মোর বউয়ের নাম দিয়া রায়, আইডি কার্ড লাগছে দিয়ে বেড়ায়। কাই প্রমাণ দিবার পাইবি দিয়া বেড়ায়? হ্যাঁ, কত হইলে কোনো যন্ত্রণা নয়। তা ঠিক আছে, আইডি কার্ড খান থো।
ওমা খুঁজি পাচ্ছেন না? না।
এখন কথা হল যে নৃত্য দেব, আমার গ্রুপের আইসি নাই তো, সাথে নৃত্য দেয়, তা ওর জায়গাটা ঘাটতি তোমাকে লাগবে পূরণ কর্ম। হ্যাঁ, যদি না কোনো কিছু আটকা আটকি হয় না, ভুল হইলে মাফ করে দেন, আর মাফ হইলে ক্ষমা করে দেন। ঠিক আছে ভাই, লাগে দাও।
সুন্দরী, শোন শোন, ও মা, কি সুন্দর নাচতেছে। সুন্দরী সুন্দরী, তোর সাথে মোর না, তোর সাথে মোর না, তোর সাথে মোর না নাই, সব আউলি গেছে।
এই দেখ ট্যাপরা ভাই, অমন নকরা না করিয়া কি কবু সকাল সকাল ক, মোর টাইম নষ্ট হয়ে যাচ্ছে।
লাস্টে থাকি কইম না ফার্স্টে থাকি কইম, লাস্টে থাকি কইম না ফার্স্টে থাকি কইম, ফার্স্টে থাকি কম। মুই না, মুই না, মুই না, মুই না।
মুই না, মুই না, তুই ছাড়া আগে তোর কারণ নাই। কি কবু সকাল সকাল ক, মোর টাইম নষ্ট হয়ে যাচ্ছে। মুই গেনু, থাক।
কসম কসম নাই, সব আউলি গেছে। হে আল্লাহ, মোক এখানে কথা কওয়ার সাহস দে আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নাই, সব গোসা হয়ে গেছে। মুই না, মুই না, মুই না, মুই না তোক ভালোবাসো।
ভালোবাসিস?
হ্যাঁ।
এই দিয়ে।
হ্যালো, ভালো লাগছে না? সবাইকে ভালো লাগছে না? তালি দাও, অবশ্যই তালি দিয়ে দেখবেন। তালি দাও, তালি দাও।
বাপই পিরিতি কাক কয়, পিরিতি মুখের কথা নয়।
দুইটা মনে এক না হইলে পিরিতি না হয়। বাপই দুইটা মনে এক না হইলে পিরিতি না হয়। ও বাপই পিরিতি কাক কয়, পিরিতি মুখের কথা নয়। দুইটা মনে এক না হইলে পিরিতি না হয়। বাপই দুইটা মনে এক না হইলে পিরিতি না হয়।